প্রিয় ভিউয়ার্স, ভাই ও বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমরা আজকের এই ভিডিওটি আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করলাম এবং করেছি। আমরা আজকের এই ভিডিওটি তৈরি করেছি, আপনারা হয়তো দেখেই ইতিমধ্যে বুঝতে সক্ষম হয়েছেন এটা একটি বিয়ের ভিডিও। হ্যাঁ, আপনার মনে প্রশ্ন থাকতে পারে কেন এই ভিডিও আপনাদের জন্য আমরা সিলেটের ইত্যাদি টিভিতে দিয়েছি। একটাই কারণ, এই বিয়ে এখন আর দেখা যায়নি। আগেকার দিনে আমরা দেখেছি প্রত্যেকটি বিয়েই বাড়িতে হতো এবং বাড়িতে প্যান্ডেল ভেদে ধুমধাম গ্রাম্য পরিবেশে বিয়ে হতো, কিন্তু এখন আর সেই গ্রামের পরিবেশে বিয়ে পাওয়া যায়নি। হঠাৎ করে আমরা এই বিয়েটি পেয়েছি আজকে 29 মার্চ। আমরা বিয়েটি পাওয়ার পর আপনাদের জন্য আমরা তৈরি করার চেষ্টা করলাম এবং এই ঐতিহ্যবাহী আমাদের সেই বিয়ের চিত্র গ্রামগঞ্জ থেকে আমরা তুলে দিলাম। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি আমরা সাময়িকভাবে আপনাদের জন্য তুলে দিয়েছি। যিনি বর আছেন এই বিয়েতে, তিনি সুনামগঞ্জ জেলার ছাতক থানার জাউয়া এলাকার রাউলি গ্রামের মোহাম্মদ ফয়েজ মিয়া, একজন ভিডিওগ্রাফার, ভিডিও ওয়াইটিংয়ের বিয়ের প্রোগ্রাম করে থাকেন এবং ইত্যাদি ইত্যাদি করেন। তো ওনার বিয়ে থেকে আমরা আজকে এই ভিডিওটি তৈরি করেছি। আপনাদের ভালো লাগা মন্দ লাগা সিলেটের ইত্যাদি টিভিতে জানাবেন। আমরা আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আমরা এর আগেও দুটি বিয়ের প্রোগ্রাম দিয়েছিলাম, সেগুলো দিয়েছিলাম আমরা সিলেট শহরের বেশ উন্নত মানের সেন্টারের বিয়ে। আর আজকে আমরা দিতে চেষ্টা করলাম গ্রামের পরিবেশের গ্রাম্য বিয়ে, যেটা আগে আজ থেকে 7-8 বছর 9 বছর আগে গ্রামে বিয়ে হতো। মাত্র 7, 8, 9 বছর আগের কথা কি আপনারা ভুলে গেছেন? প্রিয় ভিউয়ার্স, এই বিষয়টি মাথায় রেখে আমরা দিলাম। আপনারা আজকের ভিডিওতে দেখুন, এখানে খাবার পর্ব দিয়েছি আমরা, খাবার চলছে। পরবর্তীতে আমরা দিচ্ছি যে দামান কিভাবে গাড়ি করে গ্রামের ভিতর দিয়ে আসছেন এবং কিভাবে স্টেজে যাচ্ছেন, কিভাবে সালাম দিচ্ছেন, এই বিষয়গুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আপনারা চোখ রাখবেন সিলেটের ইত্যাদি টিভিতে। কথা বলছিলাম আমি আমির হোসেন সাগর, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে কথা বলতে আসবো। আপনারা যারা সিলেটের ইত্যাদি টিভিটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের যদি কারো বিয়ের প্রোগ্রাম বা এ ধরনের কোনো সুন্দর গ্রামের দৃশ্য দিতে চান, সিলেটের ইত্যাদি টিভির সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের সেই চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করে দেওয়ার। সবাই ভালো থাকুন। বিশেষ করে প্রবাসীদের এই ভিডিওটি ভালো লাগবে আমরা বিশ্বাস রাখতে পারি, কারণ প্রবাসীরা অনেকদিন যাবত হয়তো প্রবাসে আছেন, দেশের বিয়ে হয়তো দেখেন, সেন্টারের বিয়েগুলো দেখেন, কিন্তু গ্রাম অঞ্চলের বিয়ে একদম পাওয়াও যায় না, যার কারণে আজকে আমরা এই ভিডিওটি তৈরি করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।